হ্যালো গাইস, স্বাধীনতা দিবসে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো আজকে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, তো ঘরে কিছু টুকটাক জিনিস দরকার ছিল, তো চলে গেলাম বিশাল মেগামার্টে। যাওয়ার পর দেখলাম দেখো কি সুন্দর একটা গাড়ি সাজানো, গাড়িটা খুব ভালো লাগলো। তো অ্যাকচুয়ালি সময়ের কারণে সবটা দেখাতে পারলাম না। তো বিশাল মেগামার্টে যখন ঢুকলাম সেখানে সেরকম কিছু জিনিস পছন্দ হয়নি মানে নেওয়ার মতন। তো জিনিস তো প্রচুর আছে নেওয়ার মতো, সবটা তো দরকার মানে হবে না বা আমার পক্ষে নেওয়া সম্ভব না সবগুলা। তো যাই হোক, এখান থেকে নিয়ে বেরিয়ে গেলাম, দেরি করলাম না স্মার্ট বাজারের উদ্দেশ্যে, কারণ স্মার্ট বাজার থেকে অনেক কিছু নিতে হইব। তারপর গেলাম গা স্মার্ট বাজারের দিকে। তো এখানে তো গাড়ি রাখার জায়গা নেই, একটু দূরে রেখে আসলাম স্কুলের সামনে। এখানে যাওয়ার সময় দেখলাম খুব সুন্দর করে এখান তারা উজ্জীবন করলো ফ্ল্যাগ ট্যাগ লাগানো। যখন স্মার্ট বাজারের সামনে আসলাম, এসে দেখি কি সুন্দর ভিউ, উপরে ভিউটা দেখলে আকাশের ভিউটা কত সুন্দর, খুব ভালো লাগলো আমার, একদম মুগ্ধ হয়ে গেলাম। তারপর ঢুকে গেলাম স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে ঢুকে গিয়ে দেখি, ঢোকার সময় দেখি দেখো এখানে কাউন্টার কি ভিড়, আর কি বলবো, এখানে বারবার আমি দেখছিলাম উপরের ভিউটা খুব ভালো লাগছিল আমার। তারপরে কিছু জিনিস নিয়ে নিলাম, এগুলো গাড়িতে রেখে গিয়েছিলাম। নেওয়ার পরে স্মার্ট বাজার থেকে বেরিয়ে গেলাম। তারপর তোমার দিদিভাই বলছিল মোমো খাবে, তো মোমো নিয়ে দিলাম। প্রথম আমি খাইতে চাইছিলাম না, পরে আমি একটা প্লেট নিয়ে নিলাম। তো দুজন মোমো টোমো খেয়ে এখান থেকে বেরিয়ে গেলাম। তারপর বেরিয়ে গিয়ে যাওয়ার সময় তোমাদের এ দেখো সিটি সেন্টারে উল্টো সাইডে আমরা মোমোটা খাই, এই দোকানটার মোমোটা খুব ভালো হয়। তো এরপর যাই হোক, আমরা মোমো খেয়ে টেয়ে খাওয়ার দাওয়ার পরে ঘর বাড়িতে চলে আসলাম। তারপরে শোনো বাকি কথাটা।
এখন আইলাম ঘরে, তো ঘরে যে আইছি মানে ভিডিও করার মতন সুবিধা হয়েছে না, যার লেগে কি কি আনছি এই যে দেখো ব্যাগে আছে, দুই ব্যাগ আনছি, ঠিক আছে। কি কি আনছি সবটা তোমরা দেখামু, তো কষ্ট করে ভিডিওটা দেখো। তো চলো দেখা তোমরা কি কি আছে, চলো দেখো যা যা আনলাম বিশাল মেগা মার্ট থেকে আর স্মার্ট বাজার থেকে। তো এখানে কি কি আছে তোমরা দেখাই, মোটামুটি ঘরের সবই আছে, যাইব অনেকদিন, কয়েক মাস যাবো গা। দেখো এখানে আছে পাঁচটা সাদা তেল, হ্যাঁ, বা যেটা তোমার রাইস ব্যান কয় আর কি, ঠিক আছে, রাইস ব্যান অয়েল। আর এখানে আছে তিনটা কাচ্চি কানি সরষের তেল। আর এখানে আছে ডাবের জল। এখন এটা এগুলো পাওয়া যায়, ডাব না পাইলেও তুমি সমস্যা নেই, এগুলো খাইতে পারবা। এটা একশো পার্সেন্ট শিওর কোকোনাট, মানে বুঝছো নি, টেন্ডার কোকোনাট ওয়ানটার একশো পার্সেন্ট দেখা আছে, ঠিক আছে। তো কই দেখা তোমরা, কই লেখা আছে একশো পার্সেন্ট, দাঁড়াও। যাই হোক, লেখা পাইলাম না একশো পার্সেন্ট কোকোনাট। তো তোমরা ডাবের জলের যে স্বাদটা পাইতে এটার মধ্যে সেই স্বাদটা খাইবা, যদি কি খাইয়া তো অবশ্যই জানবা। আর এখানে নিলাম চস, দুইটা নিয়ে নিলাম, ছোটো ছোটো, বড় করে নষ্ট হয়ে যায় অনেকদিন থাকলে। এরপরে আছে যে দোকান নিলাম এক প্লেট বড় সাইকেল ব্যান্ড, কত নিয়েছে এটা নিয়েছে যে ওয়ান সেভেন্টি নাইন। তারপরে হচ্ছে খেজুর নিয়ে নিলাম এক প্যাকেট পাঁচশো গ্রাম, দুইটা পাস্তা নিয়ে নিলাম। এখানে যে দেখো দুইটা কাপ আছে ছোটো ছোটো, খুব সুন্দর সুন্দর। এগুলো আরও আনছিলাম সেম সাইজের, সাইডটা আছে গড় দুই কালার, লাল রেড চিলি একটা, দুইটা দুইটা আর গ্রিন কালার দুইটা। আর এখানে দেখো কাচ্চে গানে তেল নিয়ে নিলাম, সরষের তেল তো দেখাইছিলাম ওই রাজবেন। আর এখানে বিম সাবান নিয়ে নিলাম দশটা আছে। এই দেখো কলকাটটা নিয়েছি, কলকাটটা লাভবান আছে কীরকম জানো তুমি দেখাই। এই দেখো কলকাটটা দেখো এখানে তোমার এই যে দুইশো গ্রাম একটা, দুইশো গ্রাম দুইটা আর একশো গ্রাম লাগে, তো টোটাল তিনটা আছে, বুঝছো। এটা দাম হিসাবে জানো আমরা টোটাল বডিটা আছে তিনশো পঞ্চান্ন টাকা। এটার অফার দেওয়া পাওয়া গেছে দুইশো চৌত্রিশ তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, ধরো দুইশো চৌত্রিশ টাকা, ঠিক আছে। এটা পাইলাম অফার নিয়ে নিলাম। আর দুইটা চিপস নিলাম, বিঙ্গো চিপস, তো এগুলো আমার ফেভারিট। এটা নিলাম দুইটা, এটা তোমার পঞ্চাশ টাকা, বাই ওয়ান গেট ওয়ান। তো আমরা দুইটা নিলাম আমি। আর এখানে যে হ্যান্ড ওয়াশ একটা নিয়ে নিলাম, buy one get one, one ninety nine, one ninety nine, কারণ আমাদের হ্যান্ড ওয়াশ লাগে বেশি, তো buy one get one one ninety nine নিয়ে নিলাম। তারপরে এটা দেখাইলাম আর এই যে দুইটা ছোটো ছোটো জুস নিয়ে নিলাম, এই যে এই দুইটা জুস নিয়ে নিলাম। আর আছে এখানে তোমার এই যে কাঠবাদাম নিলাম ছোট্ট একটা প্যাকেট, তোমাদের দিদি ভাই লেগে আনছি, তোমাদের দিদি ভাই তো এগুলো খাইতেছে না, তো এই একটা সসপ্যান নিয়ে নিলাম। এই যে এগুলো তরকারি সবজি রাখতে খুব সুবিধা হয়, এগুলো রাখলে সুন্দর সুন্দর করে ডাইকে রাখা যায়। যে সঙ্গে ডাক নিলাম, এটা নিল তিরিশ টাকা। আর এটা নিল তোমার রেট আছে তোমার একশো নিরানব্বই টাকা, অফার দিয়ে আছে নাইনটি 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 নাইন, হ্যাঁ, তো একশো ত্রিশ টাকা দুটো হয়ে গেছে ধরো। আর এখানে মসুরটা নিয়ে নিলাম, সোনা মসুর, সোনা মসুরি, ঠিক আছে, সোনা মসুরি তোমার দুই কেজি নিলাম, একশো ছয় টাকা নিল আট টাকা। আর এখানে নিলাম তোমার দুই কেজি বাসমতির বিরিয়ানি রাইস, যেটা একদম লম্বা লম্বা যেটা চালটা, এটা নিল দুই কেজি। আর তোমার দিয়ে দেবে একটা এই যে স্কিন ফ্রুট স্কার্ফ আনছে, এটা আছে কত one forty nine, special offer আসলো। এটা দুই হাজার আঠাশ অব্দি আছে, এমনি তোমার দুইশো আশি টাকা রেট আছে, এটার দুইশো আশি টাকা রেট আছে, এটা ঠিক আছে, দুইশো আশি টাকা রেট আছে তোমার one seventy nine one forty nine আছে অফার। আর একটা বড় চাকনি হাতে নিয়ে নিলাম, এগুলা সুবিধা হয় অনেক কিছু নিয়ে ধুইতে। আর এখানে কিছু ফ্রুট আছে, যেমন ফ্রুট আছে কি আছে দেখাই। আইতে সময় একটা ফ্রুট নিয়ে এলাম, দেখতে কি খুলত তো না, যাই হোক। আরে আরে এখানে কিছু ফ্রুট আছে, আপেল নিয়ে নিলাম, দুই জাতের আপেল আছে, আর আছে তোমার বেদানা আনার, ঠিক আছে। এই নিলাম আপাতত আজকে দূরে আনছি, আসো দেখাইলাম এই পাঁচটা। তো আজকে পনেরো আগস্ট উপলক্ষে উপলক্ষে না কিছু অফার আছে যদিও, আর আজকে পনেরো আগস্ট উপলক্ষে আমরা ছুটি পাইতেছি না, তো আজকে যত ছুটি পাইছি সবাই তোমাদের দিদিভাই ছুটি পাইছে, তো এগুলো আজকে নিয়ে নিলাম, কারণ তো ঘরেও লাগে, কারণ ঘরের জিনিসও ফুরাই গেছে মাস কবে শেষ, তো এগুলো নিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগছে আজকে ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। যদি এরকম সুন্দর মজার মজার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ফেসবুক থেকে দেখতে থাকে অবশ্যই চ্যানেলটা পেজটা ফলো করে রাখো, ঠিক আছে। তো সবাইকে টাটা, শেষ করতে আজকে ভিডিও। ভালো থাকো সবাই, পরিবারের খেয়াল রাখো, নিজের খেয়াল রাখো, টাটা।